থেকে একশো মিটার দূরত্বের মধ্যেই কমরেড বাবলা পুততুণ্ডর রক্তাক্ত দেহ লুটিয়ে পড়েছিল এবং সেখান থেকে আমাদের জেঠিমা উষা পুততুণ্ড বুকের মধ্যে জড়িয়ে, সঙ্গে বোধহয় নন্দনদা ছিলেন, এসএসকেএমে নিয়ে গিয়েছিলেন। তখনও দশাসই চেহারার বাবলাদার শরীরে প্রাণ ছিল। ডাক্তাররা বিস্ময় প্রকাশ করেছিলেন যে কি অসম্ভব প্রাণ শক্তি, কি লড়াকু মানুষ, এতগুলো গুলি খেয়েও দাঁড়িয়ে রয়েছিলেন, মানে লড়াই লড়ছিলেন। শেষটা আর পারেননি, আধ ঘন্টা বাদে তিনি মারা যান। এবং সত্যি কথা বলতে বাবলাদা খালি হাতে ছিলেন, নইলে বাবলাদাকে মারার ক্ষমতা ঘাতকদের ছিল না, স্পষ্টই বলা যায়। সেদিন ফেলে এসছি আমরা। আমরা উত্তরাধিকারী তৈরি হতে পেরেছি কিনা, কিন্তু ওই রক্ত পতাকার মর্যাদা রক্ষার জন্য নিজের জীবন উৎসর্গ করতে আমরা তৈরি। আজ দুটো কারণে এই অনুষ্ঠান স্মরণীয়। কারণ বহুদিন বাদে আমাদের এলাকায় শহীদ দিবসে একটা জনসভা হচ্ছে। এই জনসভা আয়োজন করার জন্য আমাদের এলাকাকে বেছে নেওয়ার জন্য এরিয়া কমিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর দুই, আজকে এমন একটা কালো দিন, একটা বাজেট তৈরি হয়েছে, সেখানে গরিব মানুষের কোনো উল্লেখই নেই, গরিব মানুষের উল্লেখ নেই। যে টাকা বরাদ্দ বরাদ্দ করা হয়েছে এনরেগার জন্য, তা দিয়ে মাত্র চোদ্দ দিন সবাইকে কাজ দেওয়া যাবে, মাত্র চোদ্দ দিন। এবং সবচেয়ে বাজে ব্যাপারটা হলো যে সবচেয়ে বেশি টাকা বরাদ্দ করা হয়েছে সামরিক খাতে, কম বরাদ্দ উন্নয়ন খাতে, গ্রাম মানে সাধারণ মানুষের যে গণ উন্নয়ন সে খাতে, এবং স্বাস্থ্য খাতে এক লক্ষ কোটি টাকারও বরাদ্দ করা হয়নি। এরকম একটা বাজেট পেশ করা হয়েছে। বলা হয়েছে বারো হাজার বারো কোটি টাকা, বারো লক্ষ টাকার ওপরে ছাড়া তো ট্যাক্স দিতে হচ্ছে না, তোমরা নিশ্চিন্ত। কিন্তু বারো লক্ষ টাকা বছরে আয় মানে এক লক্ষ টাকা করে আয় কজনের আছে? এক। দুই হচ্ছে এক লক্ষ টাকা কি কজনের নিয়মিত আয় আছে এখন ভারতবর্ষে? শ্রমিক নেই, অসংগঠিত শ্রমিকের সংখ্যা বেশি। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে বিনিয়োগ নেই বলে কর্মসংস্থানের সুযোগ নেই, এবং কর্মসংস্থানের সুযোগ নেই বলে মানুষের আয় কমে গেছে। এবং যা টাকা বরাদ্দ করা হচ্ছে বলে গাল ভরা কথা বলা হচ্ছে, টাকার দামও তো কমছে। এইরকম একটা পরিস্থিতিতে আমরা সমাজটাকে বদলাবার লড়াই লড়ছি কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে। আমাদের উপর আক্রমণ আসবেই। সবচেয়ে বড় যে সাফল্য এখনো পর্যন্ত আমাদের শত্রুরা পেয়েছে, সেটা হচ্ছে যে ঝকঝকে ছেলে মেয়েদেরকে রাজনীতি থেকে দূরে রাখবার চেষ্টা করছে, সময় দিতে পারছে না। মতাদর্শগত আমাদের, কিন্তু সময় দিতে পারছে না, একটু দূরে থাকতে বাধ্য হচ্ছে, সময় দিতে পারছে না, রাত্রি নটার পর ঢুকছে, লড়বে কখন? শতরূপদের মতো সব ছেড়ে দিয়ে হোল টাইমার হওয়ার সাহস কজন দেখিয়েছে?
আমাদের সুযোগ হয়েছে শ্রমিক নেতা কমরেড রতন বাগচি, যিনি আমাদের এখন জেলা কমিটির সম্পাদক, সিপিআইএম এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক, তিনি আজকে আমাদের এই সভায় উপস্থিত আছেন অন্যতম প্রধান বক্তা হিসেবে। আজকে প্রধান বক্তা কমরেড রতন বাগচি, সম্পাদক, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটি। কমরেড রতন দাকে অনুরোধ করছি বক্তব্য রাখবার জন্য। তারপর অবশ্যই শতরূপ।